আর কোনো রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আরও যদি নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাপটা পড়তে হবে সিরাপ পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ঈশ্বর আল্লাহ কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের সারা রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন মক্কা কিছু ছিল একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি এজ এ নেবি তার দাওয়াতের কাজ শুরু করেছে এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে বলে ডাকা হয় আগেও কোনো নাই পরেও কোনো নাই নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে প্রাপ্ত হয়ে আমাদের কাজ শুরু করেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কায় আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এইরকম নতুন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাহলে যে মুসলিম ভাইরা আছে তারা কি করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজন গৌররাষ্ট্রনীতি কারণ একটা দাসত্বের শৃঙ্খল কেন তো তিনি দাবাদের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইলে তাদের শোনা দরকার যারা আলোচনা আলোচনা যারা করে আর মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভার্সেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দামাদের কাজ করতে চান বা মোয়ারলেন বা আলেন বা হাফেজ তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়োভিও দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতি কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা মা সাথে কোনো কানেকশন নেই দাওয়াতের কাজ করতে আসেন একটা বায়োভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কীভাবে আগে পড় প্র্যাকটিক্যাল কথায় আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরো পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন খাওয়ার পরে আপনি কিছুই করতে পারবেন কেন পারবেন না আপনার কোনো নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দল নাই রাজনৈতিক কোনো কিন্তু একটা সেকুলার রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাহিদপন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নাই বলে আসতেছি বিগত পাঁচ বছর দশ বছর ধরে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমারানা নাই একটা ইমারানা একটা আমির নাই আসাম বা তো বা আ নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির মামুর জামা আইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে কি না একটা সুরা পর্ষদ আছে না সুরাই নেজামি আছে না আমির আছে না কাজ করতেছে ফলাফল পাচ্ছে না শোন জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেলে বাস্তবায়ন করছে তারপর ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যে যে উপরে যে বলতো জঙ্গি নিজের ওই ব্যক্তি বলতে হ্যাঁ সেই জন্য এমন একটা চেইন অফ কমান্ড ওদের ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতে ওদের নাই আছে এখন আপনি বলেন ইসলামপন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা আছে হেফাজতে ইসলাম আর কি হেফাজতে ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে সাপলা চত্বরে ঘটনা তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেন অফ কমান্ড দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একদম মিস পর্যন্ত আসতে সময় লাগতো না এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আমার যারা চান যে না কোরআন এবং হাদিফ ইসলাম আসেনি এগুলো বাস্তবায়ন হবে দাবাদের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিম আদর্শে যাব না তারা ফেসবুকে বায়ো ঘুরে বেড়াচ্ছে সবাই ফেসবুকে ফেসবুকে বায়ো বিয়ে ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মাক্তারা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে কিন্তু আমি সাল্লাহ ইসলাম ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্ট সুফার একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন খেয়াল দেখেন প্রথম ওহি আসলো কি সংক্রান্ত বিস্মুর রব্বিকেল্লা দিয়ে ফলা তাই তো পর পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তেও পারতেন না তিনি তো বলছেন যে মা না আমি করি আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে চাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে না আল্লাহ কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এইসব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছে না তাদের অনেকেই ওলামায় আমার সাথে করতে আল্লু কিন্তু কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকির নাই কোরআন শেখার কোনো ফিকির নাই তাফির শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল্লামকে আল্লাহ করতে বলছে তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেন একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছর শিক্ষা সিস্টেমটা এমন ভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে ত্রিশ বছর বয়স তো অধিকার ছিল অনার্স লেভেলে এসে কোরআনের অর্থ করার যোগ্যতা অর্জন করবে এটা তার রাইটস ছিল এস এ মুসলিম ক্যান্ড্রি এক সিভিলিয়ান হিসেবে তার রাইটস ছিল এটা একজন মুসলিম ক্যান্ড্রি সিভিলিয়ান আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখার কলেজে গিয়ে কোরআনের তাফসি শেখার অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার হাদিসের মোকাবেলা করার ইভেন সে মাস্টার্সের পরে ইফতার হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারত যদি শিক্ষা সিস্টেমটার মধ্যে সমন্বয় থাকত কিছু করা হয়নি এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষার অন্ধ করে রাখা হয়েছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এই দেশটাকে ইসলামকে মিটাই ফেলে দিতে শুধু কমই কমই মাদ্রাসাগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটায় ফেলে দিত বাংলাদেশ টিকে আছে এখনই কিন্তু আমি ওইটা ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন তেল করা শিখতে শিখতে পারে নাই কেন কেন পারেন পিতা মাতা তো মাসা আল্লাহ আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হাদিস এগুলো তো কোনো বিষয় এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসম এগুলো দামি নেই একদিন দুদিন ওয়াজ মাহফিল আয়সা আবেগ দেখা কোরআন হাদিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন না ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে গড়ে তুলেছেন আপনার জানাতেই পড়তে পারবেন তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইট ছিল এগুলো শেখা শিখতে পারে নাই অনার্সে অনার্সের পরে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা সুরা জানে না পঁচিশটা সুরার নামই জানে না পঁচিশটা সুরার নাম বলতে পারেন কোরআন বিধান করতে আসছেন আপনি সুহান পঁচিশটা হারিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে না ইভেন আমাদের নবী সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়বে এই অবস্থা মাস্টার সাহেব বিসিএস সব জায়গায় একই চলছে বিসিএস এর যে ভাইবা হয় সেখানে ইসলাম ধরা হয় বিসিএস এর ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেলাওয়াত জিজ্ঞাসা করা হয় আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না রাষ্ট্র চালাবেন কিভাবে কোরআনের সাথে কোনো তার লুক নাই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র লাগে না আপনার হ্যাঁ না হলে তো আনতেন সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শিল্পের মধ্যে আসে আল্লাহ পশু সবাই শির্কের মধ্যে আস এরা সবাই ধর্ম সেকুলার এই বাদ দিয়ে আমরা যারা দাড়ি টুবি বলা কিছু মানুষ আছি আমরা একটু মৌলবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতে থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনি নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত এটা বুঝেনি নাই এখন মুখে পড়েছেন ডাক্তার সাহ এই কারণেই তো এই কারণেই তো লাহ হাই্লাহ পড়ার পরেও মোদীর পাচাটেন বসে বসে এই কারণেই কারণ ওই লা হাই ল তো আপনাকে ওটা শিখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন নাই এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবিস্লাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস ছাড়া কিছু বাকি কি পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না ওস্তাদের সহবত লাগবে ওলাম কামে সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারণ একটু শোনাটাকে আপনি আগে চেক করবেন যে তার ওস্তাদ কে কোথায় দিন শেখে তার কাছ থেকে এসে দিন শেখে কোথেকে সেই এলিমগুলো অর্জন করছে তার কোথায় আবেগে ভাসলে হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরও বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারবো না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করা এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এর আবি খালাদের হক দেয় করা এবং ওস্তাদের সহপত থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একা গিয়ে পড়েছেন না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সহপত ছিলেন বেতন দিয়েছেন ম্যাসেজ থেকেছেন তারপরে আরও কি করেছেন বা বাবার জমি বিক্রি করে দিয়েছেন বাবা মায়ের জমি বিক্রি সেল অন্তত পক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেকও যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক আমার নিজেরাও মুনাফেক বেশাক আমাদের মতো নেফাকিয়াস সুভার আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একবার বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন মেসে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুইজন থাকি ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে হাজার হাজার লাখ লাখ টাকা করা কষ্ট করে সকালে ওঠা রাত জায়গা পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এইগুলো আপনারা তো অনেকে না জানেন আমি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর একটা সার্টিফিকেট আর একটা চাকরির জন্য আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ পার্সেন্ট আপনি করতে চান না

সুন্নতের প্রতি পাবন্দী নাই সাহাবিওয়ালা জিন্দিকে হলো কি সাহাবিদের হাতে বদর যুদ্ধ হয়েছে জয়লাভ করেছে উহ উহ প্রায় জিতেইছে এটা জিতেই বলা যায় সাময়িক বিপর্যয় হয়েছে খন্দ খায় বা মোতায় মুখ খাপিয়ে দিয়েছে কারা সাহাবিরা সাহাবিওয়ালা ইমান সাহাবিওয়ালা আমল সাহাবিওয়ালা আখলাক সাহাবিওয়ালা মেহনত হলে পরে বাংলার মাটিতে দিন কায়ন হল না হওয়া পর্যন্ত এই লাভজাপ করতে থাকা আজকে এই বিষয় কালকে ওই বিষয় আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এগুলোই চলতে থাকবে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু আল্লাহ এটা আল্লাহ পাকের রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা লিপ্ত আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নেই সে বসে এখন প্রধান উপদেশটার পাশ হাঁটতেছে বুঝে বুঝে কি সুভাষ আল্লাহ মানে রক্ত দিল এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরণ এক দল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়না করে ধুকে ধুকে মরলো দল ঠিক আছে বললাম দোকান থেকে বের হলে কেউ সুস্থ থাকে না বছরের পর বছর মামলা মোকদ্দমা সতছে এক দল এক একজনের ধারে তিন তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মামলা হ্যাঁ তারপরে বছরের পর বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে একদল হয় নাই সাপ চত্বরের রক্ত দিয়েছে আর দল তারপরে এই ছাত্র ভাইদের হাজার হাজার পঙ্গু হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায় আরেক দল আর শত শত মানুষ রাস্তায় প্রাণ দিল আর দল আর উড়ে এসে ঝুড়ে ক্ষমতায় বসলো আর দল সার্কাস সার্কাস চলতেছে